আমার নাম হচ্ছে পাপিয়া হাজরা, ঠিক আছে। আমি হাওড়া থেকে এসেছি। মানে আমি বাবার কাছে এসেছিলাম, মানে জাস্ট আমার হাজব্যান্ডের কিছু সমস্যা নিয়ে। বাবা কিছু না করেই মুখের কথাতেই আমার হাজব্যান্ডের আজকে অনেক উন্নতি হয়েছে। যেখানে ছিল সেইখান থেকে আজকে অনেক উন্নতি এবং অনেক সাকসেস। কোনো এ ছাড়াই বাবার কথাতেই একমাত্র কাজ হয়ে গেছে আমার। আমি সেই বিশ্বাসে সেই এতেই আমি প্রত্যেকবার আসি এখানে।
আমি সল্টলেক থেকে আসছি। আমি বাবার কাছে বিগত দু হাজার নয় থেকে আসছি। তো তখন বাবা মার সাথে আসতাম দীর্ঘ বছর। এখন মানে বাবা মার সাথে হাত ধরে আসতাম, এখন বাবার কাছে এসছি, বিবাহ সংক্রান্ত একটি সমস্যা রয়েছে। তো বাবার সাথে সম্পর্ক আজকে প্রায় পনেরো বছরের মতো হয়ে গেল। তো বাবার কাছে এসে আমরা অনেক কিছুই পেয়েছি। আমার নিজের বাবা মাঝখানে অসুস্থ হয়েছিলেন প্রায়, মানে বাবার একটা খুব মারণ রোগ হয়, তো বাবার কৃপায় বাবাকে বাঁচিয়ে আনতে পারি। তো বাবার প্রতি আমার সেই ছোটোবেলা থেকে যে বিশ্বাসটা রয়েছে ওটা এখনও রয়েছে।
নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহিমাং, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রাক্ষমান। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম কৃষ্ণায় নম কৃষ্ণায় নম কৃষ্ণায় নম রাধিকা নম রাধিকা ওই নম রাধিকা ওই নমঃ। আপনারা জানেন জন্মাষ্টমী একটা বিরাট জিনিস। এই জন্মাষ্টমীটা শুধু কিন্তু আপনি আমি মানছি তা না, গোটা পৃথিবীময়, গোটা পৃথিবীময় হচ্ছে জন্মাষ্টমী। কারণ ভগবান শ্রীকৃষ্ণের জন্ম এই ভাদ্র মাসে গোধূলি লগ্নে অষ্টমী তিথিতে, বৃষ রাশির বৃষ লগ্নে নরগণে রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম গোধূলি লগ্নে, সেই জন্মাষ্টমী। সেই জন্মাষ্টমীটা হচ্ছে গোটা পৃথিবীময়। আমরা মানব আমার বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের আধিষ্ঠান, আমার বাড়িতে রাধিকা দেবীর আধিষ্ঠান, আমার বাড়িতে গোপালের আধিষ্ঠান। তো এই দিনটা একটা বিশেষ দিন, বিশেষ তিথি, বিশেষ নক্ষত্র, এটা আমরা জানি। তো জন্মাষ্টমীর দিন আমরা কিন্তু সবাই মিলে নিরামিষ খাবো, হবিষান্ন খাবো। ভগবান শ্রীকৃষ্ণকে ছাপান্ন পদ দিয়ে রান্না করে, যাদের বাড়িতে কৃষ্ণ প্রতিষ্ঠিত আছেন তাদেরকে আমি বলবো ছাপান্ন পদ দিয়ে রান্না করে ভগবান শ্রীকৃষ্ণের সেবা লাগানো। অনেক কৃষ্ণপ্রেমী মানুষ আমার কাছে আছে, দুটি রূপ দুটি নাম তবু এক শ্যামা শ্যাম, কৃষ্ণ কালী গো, কৃষ্ণ কালী।
তাহলে যে কৃষ্ণ সেই কালী, যে কৃষ্ণ সেই কালী, দুটি রূপ দুটি নাম, তবু এক শ্যামা শ্যাম। তো জন্মাষ্টমী শ্রীকৃষ্ণের একটা বিরাট ব্যাপার আমরা করে থাকি, গোটা পৃথিবীময় ভগবান শ্রীকৃষ্ণর আমরা ভক্ত সবাই। যেমন প্রথম পুজো করতে গেলে গণেশের পুজো করতে হয়, আমার বাড়িতে যে ভগবান শ্রীকৃষ্ণ আছেন, আমি কৃষ্ণের পুজো প্রতিদিন কিন্তু আমাকে করতে হয়। তার সঙ্গে তো আদ্যাশক্তি মহামায়া রয়েছেন। তাহলে কৃষ্ণকালীর মহামিলন হচ্ছে আমার বাড়ির যে তীর্থস্থান, বাড়িটাই আমার তীর্থস্থান, ঘরই আমার তারাপীঠ মা, ঘর যে গয়া কাশী, আমি এক সংসারে সন্ন্যাসী, আমি এক সংসারে সন্ন্যাসী। আমরা হচ্ছে গৃহী সাধক। তার মানে ঠাকুর রামকৃষ্ণ একটা কথা বলেছেন না, ওরে কেল্লার মধ্যে থেকে যুদ্ধ কর। কেল্লা মানে গৃহ, কেল্লা মানে ওই কেল্লা নয়, গৃহ হচ্ছে হচ্ছে কেল্লা, ঠাকুর রামকৃষ্ণের কথা। তো যে রাম সেই কৃষ্ণ, একাধারে রামকৃষ্ণ। তো এবারে জন্মাষ্টমী পড়েছে আগামী নয়ই ভাদ্র, ছাব্বিশে আগস্ট সোমবার, দিবা আটটা ছত্রিশ মিনিট থেকে দশই ভাদ্র সাতাশে আগস্ট মঙ্গলবার দিবা পাঁচটা ন মিনিট পর্যন্ত। তিনটি রাশির জয় জয়কার আছে, একথা সত্য, একথা আমি দেখেছি আমার jyotish সাধনা থেকে। জন্মাষ্টমীর শুভ সময়ে মঙ্গল, মঙ্গল হচ্ছে আমাদের বিরাট একটা গ্রহ, জানেন তো। বিবাহ ক্ষেত্রে মঙ্গলের একটা বিরাট প্রভাব থাকে। আর মঙ্গল যাদের নিচস্থ থাকে, মঙ্গল যাদের খারাপ থাকে, তাদের কিন্তু জীবনে অনেক অমঙ্গল ঘটে থাকে, এটা আপনারা জানেন। আপনার ছেলে মাঙ্গলিক, বিয়ে হচ্ছে না, বা আপনার মেয়ে মাঙ্গলিক, ছেলে ভালো পাচ্ছেন, মাঙ্গলিকের কারণে ছেলে কেটে যাচ্ছে। তাহলে মঙ্গল আমাদের সর্বমঙ্গলময়। তো ওই জন্মাষ্টমীর শুভ সময়ে মঙ্গল তার গতি পরিবর্তন করবে, কিছু রাশির মানুষকে বিরাট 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 বড় জায়গায় নিয়ে যাবে। আবার কিছু রাশি কিন্তু ভীষণ খারাপ যাবে আগস্ট মাস। এই আগস্টে মঙ্গল গমনে কিছু রাশির জন্য শুভ ফল এবং কিছু রাশির জন্য অশুভ ফল দেবে। এই বছর আগস্টে জন্মাষ্টমীর শুভ সময়ে মঙ্গল, যে মঙ্গল নিয়ে আমি বারবার বলি, তার গতি পরিবর্তন করবে এবং কিছু রাশির মানুষকে ধনীও করে দিতে পারে, বড়লোক করে দিতে পারে। মঙ্গল মেষ এবং বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ, মেষ এবং মঙ্গল হচ্ছে ঘর।
মঙ্গলের ঘর হচ্ছে বৃশ্চিক এবং মেষ অধিপতি। এই মঙ্গল গমনের কারণে অনেক রাশিতে, মিথুন রাশিতে প্রবেশ করবে ওই দিন। মঙ্গল গমনের কারণে অনেক রাশির মানুষ সাফল্য পাবেন। কোন রাশির জাতক জাতিকাদের জন্মাষ্টমীতে সুবর্ণ সময়, সুন্দর সময়, দারুণ সময়, শুনতে থাকবেন, নোট করে নেবেন। ভাবছেন তাই তো কোন রাশি হতে পারে, রাশি তো বারোটা। কেউ ভাবছেন আমার মেষ রাশি, কেউ বলছেন আপনার বৃষ রাশি, কেউ ভাবছেন আমার মিথুন রাশি, কেউ ভাবছেন আমার কর্কট রাশি, কেউ ভাবছেন আপনার পরপর যে রাশি আসছে বারোটা, তাহলে কোন রাশিটা শাস্ত্রীজি বলবেন? ওই জন্য আমার প্রোগ্রাম শুনতে হয়, নইলে পিছিয়ে যেতে হয়। আমি পরপর কিন্তু আপনাদের প্রোগ্রাম আমি শুনিয়ে যাচ্ছি এতগুলি বছর ধরে, বিভিন্ন চ্যানেল এবং আমার ইউটিউব অনেক যারা শ্রোতাবৃন্দ আছে, ভক্তবৃন্দ আছে, তাদের জন্য প্রথমেই বলবো সিংহ রাশি। যাদের সিংহ রাশি, জ্যোতিষশাস্ত্র অনুসারে সিংহ রাশির জাতকরা এবং জাতিকারা জন্য মঙ্গল গ্রহের গমন খুবই শুভ হতে চলেছে। এই সময়কালে সিংহ রাশির জাতক বা জাতিকা যারা আছেন তার সমস্ত অবস্থান করবে এবং প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এই সময়ে কর্মক্ষেত্রে সাফল্য অর্জিত হবে, সামাজিক কিছু দায়িত্ব বাড়বে এবং বাড়িতে ঝামেলা যারা চলছিল সেই ঝামেলা কিন্তু মিটে যাবে। যাদের মামলা মকদ্দমা কোর্ট কাছারি চলছিল তারা কিন্তু এই সুন্দরভাবে তাদের জয়লাভ হওয়ার বিরাট একটা যোগ রয়েছে এবং আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তিনটে রাশি বলেছি কিন্তু একটা রাশি বললাম, রাশি তো বারোটা, কোন রাশিটা বলবো এবার? এবার আমি বলবো মেষ রাশি। মেষ রাশি, এই মেষ রাশির মঙ্গল গমন এবং এই মেষ রাশি জাতকদের জন্য শুভ প্রমাণিত হবে। এটি এই সময়ের মধ্যে বিশেষভাবে উপকারী প্রমাণিত হতে চলেছে। সর্বদিক দিকে দাম্ভিকতার সঙ্গে আপনি, ধৈর্যের সঙ্গে আপনি এবং আত্মবিশ্বাসের সঙ্গে আপনি, সাহসের সঙ্গে আপনি, বুদ্ধিদীপ্ত ঘোষণার সঙ্গে আপনি, ধর্মীয় কাজের প্রতি ঝোঁক বাড়বে আপনার এবং বিদেশে যাওয়ার সম্ভাবনা ভীষণভাবে রয়েছে। এবং যারা ভীষণ সমস্যায় জর্জরিত তারা কিন্তু সেই সমস্যা থেকে মুক্তি পাবেন মেষ রাশির যারা জাতক। এইবার আর একটা রাশির কথা বলবো, ভাবছেন আমার ভাগ্যে কি রাশি আছে? নিশ্চয়ই বলবো বন্ধুরা, বলার জন্যই তো আমি এসেছি আপনাদের সঙ্গে, আপনাদের সাথে, আপনাদের হৃদয় মন্দিরে, আপনাদের মনোমন্দিরে। এবার আসছি কন্যা রাশি। এই কন্যা রাশির জাতক জাতিকরা সমস্ত ক্ষেত্রে সাফল্য পাবেন, অর্থনৈতিক শুভ হবে এবং কর্মক্ষেত্রে পরিশ্রম অনুকূল হবে, চাকরিতে পদোন্নতির খবর আসবে এবং পদোন্নতি হবে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন সময়টা তাদের ক্ষেত্রে ভীষণ ভালো কন্যার ক্ষেত্রে। এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই মঙ্গল হবে, অবশ্যই শুভ হবে এবং তারা যে মনোনিবেশ করতে পারছে না পড়াশোনায়, যে গতি, যে গতি বাবা মারা আশা করছে, যে গতি তাদের হারিয়ে যাচ্ছে, মনঃসংযোগের অভাব হচ্ছে, জানা জিনিস ভুল হচ্ছে, তাদের জন্য ভীষণ শুভময় সময় হচ্ছে এই সময়টা। সবাই ভালো থাকুন, জন্মাষ্টমী ব্রত পালন করুন, ভগবান শ্রীকৃষ্ণের পাদ পদ্মে অঞ্জলি প্রদান করুন, তুলসী পাতা দেবেন রাধিকার পাদ পদ্মে তুলসী পাতা দেবেন সাদা চন্দন দিয়ে। এত সচন্দনং তুলসী পত্তনম ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্র বলবেন। আর স্নান করে উঠে ওই দিনটা একটা আমি totka বলে দিলাম, আগামী ছাব্বিশে আগস্ট, আগামী ছাব্বিশে আগস্ট স্নান করার পর বিশেষত আটটা ছত্রিশ মিনিটের পর স্নান করার পরে দুটি হাত দেখবেন নমকৃষ্ণায় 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 তিনবার বলবেন, মাথায় তিনবার দেবেন। ভগবান এই ব্রহ্মশক্তিতে রয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ মাথায় তিনবার হাতগুলো দিয়ে বলবেন নম কৃষ্ণায় নম, নম কৃষ্ণায় নম, নম কৃষ্ণায় নম। এটা করবেন, প্রত্যেকটাই করবেন। সমস্ত ভারতবাসী দেশবাসীর উদ্দেশ্য বলছি, আমার অনেক ভক্ত শিষ্য বিদেশে আছে, যারা আমার এই ইউটিউব দেখছো, তাদের উদ্দেশ্য বলছি, ওই জন্মাষ্টমীর দিন সকালে স্নান করার পর আমি সময় বলে দিলাম আটটা ছত্রিশ মিনিটের পর ওইটা আপনি করবেন। নিজের হাত স্নান করে নিজে দেখে নম কৃষ্ণায় নম, নম কৃষ্ণায় নম, নম কৃষ্ণায় নম। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্রিত দীক্ষা নিয়েছেন, বীজ মন্ত্রটা আমি বলবো না, সব জায়গায় সব বীজ মন্ত্র বলা চলে না, এটা গুপ্ত গুহ্য বিদ্যা, সে বীজ মন্ত্রটা অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনি মনে পাবেন শান্তি, মনে পাবেন সাহস, এবং আপনার কোনো অশুভ শক্তি কিছু থাকবে না, শুভ শক্তির শুভ উন্মোচন হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি ওম তৎসতাম, হরি ওম তৎসতাম, হরি ওম তৎসতাম।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার,
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, আ শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।